তাদের উদ্দেশ্য ছিল বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, বাংলাদেশের গণতন্ত্রের প্রতীক, বাংলাদেশি জাতীয়তাবাদী শক্তির ঐক্যের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে রাজনীতি থেকে মাইনাস করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নষ্ট করে ফেলা, ধূলিসাৎ করে ফেলা। তাদের উদ্দেশ্য ছিল যে গণতন্ত্রের জন্য আমরা লড়াই করেছি, যে গণতন্ত্রের জন্য আমরা সংগ্রাম করেছি, সেই গণতন্ত্রকে চিরতরে নস্যাৎ করে দিয়ে বাংলাদেশে স্বৈরাচার বা ফেসিবাদ কায়েম করা। দেশের মানুষের শাসন না হয়ে ভিন্ন কারো, ভিন্ন কোনো অপশক্তি, ভিন্ন কোনো বিদেশি শক্তির পুতুলরা বাংলাদেশের রাজনীতিতে শাসন এবং শোষণ করা। এবং সেই উদ্দেশ্যে কিন্তু বাংলাদেশের যতগুলি প্রতিষ্ঠান ছিল, সাংবিধানিক, রাজনৈতিক, সবগুলো প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানি যে তখন এই দেশপ্রেমিক ছাত্র জনতা ঠিকই রুখে দাঁড়িয়েছে মঈনুদ্দিন ফখরুদ্দিনের বিরুদ্ধে এবং তারা লড়াই করে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যেমনি মুক্ত করেছিলেন, একইভাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে চিকিৎসার জন্য বিদেশে পাঠাতে বাধ্য হয়েছিল তৎকালীন মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার। আল্লাহর মেহেরবানি, উনি এখন অনেকটাই সুস্থ। ইনশাআল্লাহ খুব শিগগিরই উনি দেশে ফিরে আসবেন। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াও দেশে ফিরে আসবেন। এই 17 বছর আমাদের নেত্রী 6 বছরেরও বেশি জেল খেটেছে। আমাদের নেতা শুধু লন্ডনে থেকে বাংলাদেশের মানুষের অধিকারের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বাংলাদেশের মানুষের হাসি ফোটানোর জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন, এখনো করে যাচ্ছেন। আমাদের লক্ষ্য সামনে একটি গ্রহণযোগ্য নির্বাচন এবং এই নির্বাচনের মাধ্যমে জনগণের ক্ষমতায়ন। আমরা যে ভোটের জন্য লড়াই করেছি, আমরা যে মানুষের অধিকারের জন্য লড়াই করেছি, আমরা চাই অনতিবিলম্বে প্রয়োজনীয় সংস্কার যেগুলো দরকার, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, সংস্কার চলতেই থাকবে, নতুন নতুন ইস্যু আসবে, নতুন নতুন বিষয়ে ঐক্যমত দরকার হবে, সংস্কারও চলতে থাকবে। কিন্তু আমরা চাই নির্বাচন সংক্রান্ত প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত যেন বাংলাদেশে নির্বাচন দেওয়া হয় এবং সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণের প্রতিনিধি যেন বাংলাদেশের রাষ্ট্র শাসন করার সুযোগ পায়।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন যে বর্তমানে দেশে কিন্তু আইনের শাসন এবং জনশৃঙ্খলা একরকম ভেঙে পড়েছে। আমরা খুব কষ্ট এবং বেদনার্ত হৃদয়ে লক্ষ্য করেছি, আমাদের মা বোনরা কিন্তু এখন আর রাস্তাঘাটে নিরাপদ নয়। আমাদের ছোট সন্তান তুল্য আসিয়ার উপর কি ধরনের বর্বরোচিত ধর্ষণ হয়েছে, আমরা চোখের পানি ধরে রাখতে পারি না, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আমরা বলতে চাই, এই ধরনের নরপিশাচ, এই ধরনের বীভৎস জিঘাংসা যাদের মধ্যে রয়েছে, তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার তো করেছে, তাদেরকে দ্রুত বিচার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। প্রয়োজনে যদি আইনের কোনো সংশোধন করতে হয়, যদি নতুন করে আইন তৈরি করতে হয় ধর্ষণের বিষয়ে, সেটি করে হলেও দ্রুত তাদের বিরুদ্ধে শাস্তিমূলক।